আবারও সড়ক দুর্ঘটনা, জানি না কোন মায়ের সন্তান। আজকে ঝিনাইদহ বিষয়খালী, ঝিনাইদহ বিষয়খালী এর রোড, অর্থাৎ রোডে এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই যিনি মারা গিয়েছে, এই জায়গা থেকে আপনারা এই যে বালু দেখতে পাচ্ছেন, এই বালু কে নিয়ে অর্থাৎ আগে উঠতে যাচ্ছিলেন, আমরা যতদূর সম্ভব জানতে পেরেছি। আগে উঠতে যাওয়ার কারণে মোটরসাইকেল স্লিপ করা পড়ে যায়, গেলে ট্রাকের পিছনের চাকায় পরে ট্রাকটি আপাতত বলতে এখানে রাখা আছে হয়েছে। আপনাদেরকে আমরা জানাই, যিনি মারা গিয়েছেন তিনি আরআরএসের একজন কর্মকর্তা। তিনি আজকে ঝিনাইদহ থেকে তারা আসছিলেন, ঝিনাইদহ থেকে আসছিলেন। আসার পথে তিনি কিন্তু এখানে যে কোনো কায়দায় বালিতে পিছলায় পড়ে যাওয়ার কারণে কিন্তু তিনি ট্রাকের তলে পড়েন, জায়গায় তিনি ডেড হয়ে গেছেন। এখনটা বারোবাজার হাইওয়ে পুলিশে মোটরসাইকেলটা ছিল, সেটা নিয়ে গেছে। এখন এখানে মৃতদেহটা পড়ে আছে, আপনাদেরকে আমরা জানাবো। আসলে এই যে অনিয়ম, প্রায় প্রায় যে এই দুর্ঘটনাগুলো ঘটে আপনাদেরকে আমরা জানাই। আসলে আমরা প্রতিনিয়ত Dobir Ali নিউজ থেকে সচেতনমূলক পোস্টগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি। হেলমেট থাকা সত্ত্বেও কিন্তু কোনো রকম রেহাই হয়নি, এমনভাবে অ্যাক্সিডেন্টটা ঘটেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাম্বুলেন্সটা এসেছেন। এখানে যারা যিনি মৃত্যুবরণ করেছেন তার সহযোগীরা এখানে আছেন। আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখাচ্ছি। প্রথমত দেখিয়েছি, এখনও পর্যন্ত দেখিয়ে যাচ্ছি। ও ভাইটার নাম জানো কি বলছিলেন ভাইয়া? আর যিনি মারা গেছে এনার নামটা সব্যসাচী রায়।
সব্যসাচী রায়।
এনার বাড়ি মনিরামপুর। মনিরামপুর কৃষি চাকরি, হ্যাঁ, পাট চাকরি করছিলেন। তিনি আসলে এইভাবে তাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। এখানে আসলে আমরা যেভাবে কথা বলবো, বলার কোনো স্টেটমেন্ট আমরা এই মুহূর্তে আমরা আসলে খুঁজে পাচ্ছি না। আসলে কি বলবো, আসলে যেখানে একটা মানুষ যখন মারা যায়, যখন তার কষ্ট, জানি না কোন মায়ের সন্তান তার কোলটা খালি করে দুনিয়া ছেড়ে তাকে এই চলে যেতে হলো। আর তারপরেও এই এমনভাবে তার আসলে মৃত্যুটা হয়েছে, আসলে মেনে নেওয়ার মতো না, খুবই কষ্টদায়ক ব্যাপার। যেহেতু এখনটা প্রায় রাত 11টা পার হয়ে গেছে, আপনাদেরকে আমরা আর কত বেল আপনাদেরকে আমরা দেখানো যে প্রতিনিয়মিত কিন্তু আমরা আপনাদেরকে নতুন যে আপডেটগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি সেগুলো আমরা কিন্তু দিয়ে যাচ্ছি। এখানে আসলে যে ঘটনাটা আসলে ঘটেছে, প্রথমত আমরা যখনটাই ঘটেছে তখন 1 থেকে 1.5 মিনিটের ভিতরে কিন্তু আমরা জায়গায় উপস্থিত হয়েছিলাম। তারপরে এই যে অফিসার ইনি আসছিল, তারপরে এই যে ভাই ছিল, এই ভাইয়ের সাথে আমরা কথা বলেছি। প্রথমত আমরা এখানে ছিলাম, থাকার পরে ট্রাকটি আমরা ওখানে রাখা হয়েছে। আছে এখানে চেয়ারম্যান সাহেব যিনি তাকে এখানে রাখা হয়েছে। আসলে প্রশাসনিক অফিসাররা, ঝিনাইদহ জেলা পুলিশ আসলে কি করবে না করবে সে তারা শুধুমাত্র তারাই জানেন। তা আজ এই পর্যন্ত ভালো, আবার নতুন কোনো সংবাদ হলে আপনাদের সাথে থাকবো। Dobir Ali নিউজের সাথে থাকুন এবং Dobir Ali ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।